আমাদের শরীরে নানান খাবার দাবারের মাধ্যমে প্রতিদিনই অ্যাসিডের মাত্রা বেড়ে যাচ্ছে। এতে করে আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ তৈরি হচ্ছে। বিশেষ করে শরীরে যদি অ্যাসিডের মাত্রা বেড়ে যায় এবং ক্ষারের মাত্রা কমে যায়, বিশেষ করে পিএইচটা ইমব্যালেন্স হয়, আমাদের আর্থ্রাইটিস, গাউট, অস্টিওপরোসিসের মতো বিভিন্ন রোগ দেখা দেয়। এই ধরনের রোগ থেকে মুক্তি পেতে বেকিং সোডা বা সোডিয়াম বাইকার্বনেট খুবই কার্যকরী। সোডিয়াম বাইকার্বনেট বা ক্ষার এটা বডিতে অ্যালকালাইজিং তৈরি করে। আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Ariful Islam, American Wellness সেন্টারে কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। তো আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বেকিং সোডা বা সোডিয়াম বাইকার্বনেট। আমাদের প্রায় প্রত্যেকটি পেশেন্টকেই আমরা প্রতিদিন সকালে হাফ কাপ লেবুর রসের সাথে হাফ চামচ বা এক চামচ বেকিং সোডা মিশিয়ে খেতে বলি। এতে করে আমাদের শরীরে অনেক ধরনের রোগ থেকে আমরা মুক্তি পাই এবং পেশেন্ট উপকৃত হয়। তো চলুন জেনে আসি এই বেকিং সোডা আমাদের শরীরে কি কি উপকার করে। প্রাকৃতিক অম্লনাশক বেকিং সোডা সাধারণত সোডিয়াম বাইকার্বনেট। আমাদের পেটের মধ্যে অ্যাসিডিটির ঘটনাটা স্বাভাবিক, প্রায় প্রতিনিয়তই প্রত্যেকটা পেশেন্ট বা আমরা প্রত্যেকেই এই অ্যাসিডিটিতে ভুগছি। তো বেকিং সোডা হচ্ছে এক ধরনের বাইকার্বনেট যা আমাদের পেটের এই অ্যাসিডিটিকে কমায় ফেলে, বিশেষ করে পিএইচটাকে ব্যালেন্স করে। এতে করে আমাদের পেটের অ্যাসিডিটিটা কমে যায় এবং আমরা খুবই আরাম বোধ করি। প্রাকৃতিক অ্যালকালাইজিং। আমাদের শরীরে নানান খাবার দাবারের মাধ্যমে প্রতিদিনই অ্যাসিডের মাত্রা বেড়ে যাচ্ছে। এতে করে আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ তৈরি হচ্ছে। বিশেষ করে শরীরে যদি অ্যাসিডের মাত্রা বেড়ে যায় এবং ক্ষারের মাত্রা কমে যায়, বিশেষ করে পিএইচটা ইমব্যালেন্স হয়, আমাদের আর্থ্রাইটিস, গাউট, অস্টিওপরোসিসের মতো বিভিন্ন রোগ দেখা দেয়। এই ধরনের রোগ থেকে মুক্তি পেতে বেকিং সোডা বা সোডিয়াম বাইকার্বনেট খুবই কার্যকরী। সোডিয়াম বাইকার্বনেট বা ক্ষার এটা বডিতে অ্যালকালাইজিং তৈরি করে, বিশেষ করে অ্যাসিডের মাত্রাটা কমিয়ে দেয় এবং পিএইচটাকে ব্যালেন্স করে। আর বডির যদি পিএইচ ব্যালেন্স থাকে আমরা সম্পূর্ণ সুস্থ থাকি। অনেক সময় দেখা যায় অতিরিক্ত ব্যায়ামের কারণে আমাদের শরীরে ল্যাকটিক অ্যাসিড জমে যায়, এতে করে কোষগুলো হার্ড হয়ে যায়। তো এই ল্যাকটিক অ্যাসিড থেকে মুক্তি পেতে এই বেকিং সোডা খুবই কার্যকরী ভূমিকা রাখে। এটা আপনার এই অ্যাসিডটাকে কমিয়ে দেয় এবং আপনার মাসেলটাকে স্মুথ রাখে। গেটে বাত বা আর্থ্রাইটিস থেকে মুক্তি পেতে অনেক সময় দেখা যায় বডিতে যদি ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়, সেই ক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের জয়েন্ট pain তৈরি হয়, পাশাপাশি এটা আমাদের kidney কেও ক্ষতিগ্রস্ত করে। তো আমরা যদি নিয়মিত এই বেকিং সোডা বা সোডিয়াম বাইকার্বনেটটা সেবন করি, আমাদের সেই ইউরিক অ্যাসিডের মাত্রাটা কমে আসে। এতে করে আমাদের বাত বা আর্থ্রাইটিস জনিত যে ধরনের সমস্যাগুলো আছে এগুলা থেকে বের হয়ে আসা যায় এবং kidney টা ভালো থাকে। অনেক পেশেন্টই আমাদেরকে বলেন যে যাদের সিকেডির সমস্যা তারা কি বেকিং সোডা খেতে পারবেন কিনা। মার্কিন সোসাইটি অফ নেফ্রোলজির মতে kidney ক্ষতিগ্রস্ত হয় সাধারণত যদি আমাদের শরীরটা বেশি টক্সিক হয়ে যায়। তো সেই সোডিয়াম বাইকার্বনেট আমাদের বডির এই টক্সিসিটিকে কমিয়ে দেয়। বডির টক্সিসিটি কমে যাওয়া মানে kidney র টক্সিসিটিও কমে আসা। এতে করে দেখা যায় kidney আরও ভালোর দিকে যায় এবং kidney জনিত যেই সমস্যাগুলো আছে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। সো যারা kidney বা সিকেডি রোগে আক্রান্ত আছেন তারা নিঃসন্দেহে নির্দ্বিধায় বেকিং সোডা নিতে পারবেন। ত্বকের উন্নতিতে অনেকেই আছেন বিভিন্ন ধরনের ত্বকের সমস্যায় ভুগছেন, বিশেষ করে ব্রণ, মেলাজমা এই ধরনের রোগে ভুগে থাকেন। তো তাদের জন্য এই বেকিং সোডাটা অনেক উপকারী ভূমিকা পালন করবে, কারণ আমাদের ত্বকে যে টক্সিকগুলা জমে থাকে বা টক্সিসিটি তৈরি হয় সেগুলা দূর করতে এই বেকিং সোডা সহায়তা করে। এতে করে মৃত সেলগুলা মারা যায় এবং নতুন সেল তৈরি হয়। এতে করে ত্বকের পুরনো দ্যুতি ফিরে আসে এবং ত্বকের লাবণ্যতা বৃদ্ধি পায়। অনেকে চাইলে এই বেকিং সোডা অল্প একটু পানিতে মিক্স করে দশ থেকে পনেরো মিনিট ত্বকের উপরে লাগিয়ে রাখতে পারেন। এতে আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। চুল পড়া রোধে এবং চুলের সৌন্দর্য বৃদ্ধিতে অনেকেই মনে করেন যে চুল পড়া কমানোতে বা চুল পড়ে যাওয়া রোধে বেকিং সোডা হয়তোবা কোনো কার্যকরী ভূমিকা রাখবে না, কিন্তু চুল পড়া প্রতিরোধেও বেকিং সোডা অনেক কার্যকরী ভূমিকা পালন করে। সাধারণত বেকিং সোডা বা সোডিয়াম বাইকার্বনেট আমাদের বডির টক্সিক জিনিসগুলোকে রিডিউস করে, পাশাপাশি চুলের গোড়ায় আমাদের যেই টক্সিকগুলো জমে থাকে সেগুলাকে রিমুভ করতে সহায়তা করে। এতে চুলের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ নিউট্রিশন পৌঁছায় এবং চুল পড়া রোধ হয়। পাশাপাশি এটা আমাদের চুলের সৌন্দর্যকেও বৃদ্ধি করে। তো দর্শক, আমরা কিন্তু বেকিং সোডার অনেকগুলো উপকারিতা পেলাম। সব রোগের ক্ষেত্রেই আপনারা বেকিং সোডা সেবন করতে পারবেন। তবে একটা বিষয় মাথায় রাখবেন, টানা তিন মাসের বেশি বেকিং সোডা খাবেন না এবং আমাদের বাজারে যেই বেকিং সোডাটা পাওয়া যায়, বিশেষ করে যেটা আমরা বিভিন্ন বেকারি আইটেম তৈরিতে ব্যবহার করি বা খাবারের সোডা হিসেবে ব্যবহার করি বিভিন্ন তরকারিতে, রান্নায়, এই বেকিং সোডাটা নেবেন না। আপনি অরিজিনাল সোডিয়াম বাইকার্বনেটটা সংগ্রহ করবেন এবং সেটা নেবেন।
তারপরেও আপনারা আপনাদের রোগ অনুযায়ী অবশ্যই ডক্টরের পরামর্শ মতো এই বেকিং সোডা সেবন করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।